Hi friends, good morning. আমার ইউটিউব চ্যানেলে welcome. আর এই যে আমি সকালে স্নান করে গেছি, আর আজকে হচ্ছে সোমবার। তো আমি আজকে মহাদেবের পুজো করতে যাবো, তো তোমরা দেখতেই পাবে। By, tata. আমি রেডি হয়ে আবার কথা বলছি, মন্দিরে যাবো। এরপর আমরা যাবো, এখানে হচ্ছে বেলপাতা, দুধ আর জলটা এখানে নেবো, আর প্রসাদ ওইখানে মানে মোড়ে নেবো। চলো চলো জলদি। আমার হয়ে গিয়েছে সব কিছু, এই যে ভরে নিলাম, তারপর পূজা করতে যাবো। হয়ে গেছে আমাদের, চল দেখ একটু সেলফি নিয়ে। হ্যাঁ দাও, টাটা করে। আর
20-25 कितना दिए पूछो।
ওখানে যাও, যাও, তুমিও যাও। চপ্পল পরে যাইতে না, মন্দির বটে। দাঁড়া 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 দাঁড়া, হাট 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 হাট, চল।
এখানে আমার পূজা হয়ে গেছে। এরপর আর একটা মানে পুরানো মন্দির আছে, ওইখানকে যাচ্ছি। শিব মন্দির আর দুর্গা মন্দির দুটাই আছে। এইখানে পূজা করতে গেলে ওইখানেও পূজা করতে হয়, এই জন্য আমি একাই যাচ্ছি, সবাই আগাই গেছি, রাস্তাটা একাই আছে। এই রাস্তাটা ওই মন্দিরটা দেখাইছে, ওই মন্দিরটা পুরানো মন্দির বটে, আগের ওই মন্দিরটাই ছিল। আমি আস্তে আস্তে যাচ্ছি। আর ওই যে দেখো সবাই পূজা করে করে ঘর যাচ্ছে। তেরা।
হয়ে গেছে, এরপর আমি বাড়ি যাব। আর ওইখানে ওর বাবুরা আছে দাঁড়ায় মন্দিরে। এই রাস্তাটা নতুন করেছে, ছিল না। সে পূজা করছে, দেখো। ওই মন্দিরটাকে যাচ্ছে। যাইছো? হ্যাঁ, হ্যাঁ।
ভালো থাকো।
হ্যাঁ, ভালো থাকি। এখন অনেক ভিড় হচ্ছে, সকাল সকাল অতটা ভিড় ছিল না। আমি পুজো করে চলে আসছি, আর জল টল খাওয়া হয়ে গেছে। আর এখন আমি ঘরেই আছি, রান্না টান্না হয়ে গেছে, মা রান্না করেছে, আমি ওই ভাতটা শুধু নামাই দিয়েছি। তারপর এখন আমি ভিডিওটা শেষ করছি, পূজার ভিডিওটা যেটা আছে সেটাই দেওয়া হবে। শেষ করছি। ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবে। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য বাই, টাটা। আর সবাই জল ঢালো, শ্রাবণ মাসে জল ঢালা, তারপর আছে মনসা পূজা। বাই।